বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পরে যত মানুষ বিখ্যাত হয়েছে, যাদের জীবনী আমরা অধ্যয়ন করেছি, তাদের জীবনীর এক পাশে আর আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী, তিনি শাহাদাত বরণ করার পরে অনেকেই এই দেশে জাতীয় নেতা ছিলেন, মৃত্যুবরণ করছেন, তাদেরকে শহীদ করা হয়েছে, কিন্তু তাদের শহীদ এবং মৃত্যুর পরে রাস্তায় দাঁড়িয়ে কবর জিয়ারত করার আর জানাজায় উপস্থিত হওয়ার লোকও অনেকের ক্ষেত্রে পাওয়া যায় নাই। কিন্তু এই বাংলাদেশের মাটি সাক্ষী দিয়েছে, তার শাহাদাতের ঘোষণা যদি যখন তার ফাঁসির ঘোষণা যেদিন দেয়া হয়েছে, সেদিনই মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করে তাদের জীবনকে বিলীন করে দিয়েছে। তারপরও তাদের প্রিয় মানুষটা যেন এই পৃথিবীতে থাকে, এই ময়দানে থেকে কোরআনের কথা বলে, এটাই ছিল তাদের একমাত্র আকুতি। বাতিলের কাছে ছিলেন তিনি এক মহা আতঙ্কের নাম। ময়দানে যখন তিনি হুঙ্কার দিতেন, আমার মনে হয় শয়তান তার বক্তব্যের আওয়াজ যতক্ষণ পর্যন্ত পেত সেই এরিয়া পর্যন্ত শয়তানের ঢুকতেও কষ্ট হতো। তার যে জীবন কর্ম আমাদের কাছে যেমন ছিল অনুপ্রেরণার উৎস, বাতিলের কাছে ছিলেন তিনি তেমনিভাবে এক মহা আতঙ্কের নাম। তার বক্তব্যগুলো যখন আমাদের কাছে দিতেন, ময়দানে যখন তিনি হুঙ্কার দিতেন, আমার মনে হয় শয়তান তার বক্তব্যের আওয়াজ যতক্ষণ পর্যন্ত পেত সেই এরিয়া পর্যন্ত শয়তানের ঢুকতেও কষ্ট হতো। আল্লাহ রাব্বুল আলামিন এই মহৎ ব্যক্তির পাশে থাকার সুযোগ দিয়েছেন। আমি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি তার পাশেই আমার বাড়ি। সুতরাং তিনি যখন খুলনাতে আসতেন, বিভিন্ন সময় সফরে যখন তিনি আসতেন বিদেশ থেকে, এসে মাদ্রাসার বিল্ডিংয়ের পাশেই, মূল মাদ্রাসার পাশে একটা বিল্ডিং, সেখানে ইয়াতিমখানা ছিল, তার উপরের তলায় ছিল হচ্ছে হেফজখানা, এখন হেফজখানাটা আছে, এর পাশে ছিল তার একটা ছোট্ট কামরা। যদি কেউ যেয়ে থাকেন দেখবেন একেবারেই সিম্পল, খুব সাধারণ একটা কামরার মধ্যে তিনি জীবনযাপন করতেন। সেখানে গিয়ে থাকতেন। এমপি থাকা অবস্থায়ও তিনি সার্কিট হাউসে থাকার চাইতে ওই হাফেজে কোরআনদের পাশে আর ইয়াতিমদের সাথে থাকাকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিতেন। আমাদের সরাসরি সুযোগ হয়েছে তার কাছ থেকে সবক নেয়ার। তিনি যখন ক্লাসগুলোতে কথাগুলো বলতেন, কথা বলতেন, আমাদের মনে হতো ভিতর থেকে অত্যন্ত মজবুত সাহসিকতা নিয়ে দৃঢ়চেতা হয়ে যে কথাগুলো তিনি বলতেন সেগুলো তিনি নিজে আগে বিশ্বাস করতেন, এরপরে মুখ থেকে সে কথাগুলো আমাদেরকে শোনাতেন। আমরা দেখতাম যেদিন ফজরের নামাজে তিনি এসে নামাজ পড়বেন, আগে থেকে অ্যানাউন্স করা হতো না, কিন্তু মাঠ গোছানো হতো। ফজরের নামাজের সময় পুরো মসজিদ ভরে গিয়ে এরপরে মাঠেও যে মানুষ হবে এই কারণে তাঁবু টাঙানো হতো। শুধুমাত্র নামাজের পরে তিনি ফিরে শুধু একটা হাদিস বলবেন, এই হাদিসটা শোনার জন্য ফজরের নামাজে সেদিন লোকে লোকারণ্য হয়ে যেত মাদ্রাসা ময়দান। তার কথার যে ভারত্ব এবং যে কোরআন থেকে যে কথাগুলো বলতেন, তিনি বলতেন আমার টানে মানুষ আসে না, মানুষ আসে তো কোরআনের টানে। আমি কোরআন থেকে কথা বলি, এ কারণেই মানুষ আমাকে ভালোবাসে। সুতরাং যারা কোরআন থেকে কথা বলে, আল্লাহ রাসূল বলেছেন ইন্না আসদাকাল হাদিস কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদি হাদিউ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কোরআনের বক্তব্যগুলো যারা ধারণ করে এবং লালন করে, এই মানুষগুলোর কথা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর ব্যাপারে যদি এখানে স্মৃতিচারণ করি অনেক সময়ের প্রয়োজন, এটা এখন করাও হয়তো সম্ভব হবে না। কিন্তু তার কথাগুলো আমাদের কাছে যতটুকু বলেছে, যতটুকু সরাসরি শুনেছি, দায়িত্বশীল হওয়ার কারণে তার পাশে যতটুকু থাকার সুযোগ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, খুব বেশি আমাদেরকে ভালোবাসতেন এবং ছোট মানুষ হওয়ার পরেও হাতে হাত রেখে যেভাবে তিনি ফজরের নামাজের পরে কবরস্থানে যাওয়ার সময় সাথে করে নিয়ে যেয়ে কবর জিয়ারত করতেন, বিভিন্ন বিষয়ে তালিম দিতেন, এগুলো আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া হয়ে থাকবে সারা জীবনের জন্য। তিনি তার শাহাদাতের পরে তাকে যেভাবে হত্যা করা হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার শাহাদাতকে কবুল করুন। আপনারা জানেন দুই হাজার তেরো সালের আঠাইশে ফেব্রুয়ারি তার মৃত্যুদণ্ড যখন ঘোষণা করা হয়েছিল এই ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের মধ্য দিয়ে জুডিশিয়াল কিলিং করার সংকল্প নিয়ে তারা যে বক্তব্য সেখানে দিয়েছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ব্যাপারে, এর প্রতিবাদে সারা বাংলাদেশে তুমুল আন্দোলনের ঝড় তৈরি হয়। সেই আন্দোলনে অজস্র মানুষ সেদিন শাহাদাত বরণ করে, প্রায় প্রায় শতাধিক মানুষ সেদিন শাহাদাত বরণ করে। সেই মাস কিলিং যেটা করা হয়েছিল আওয়ামী ফ্যাসিবাদের আমলে মানুষের কণ্ঠস্বরকে রোধ করার জন্য, সেই হত্যাকাণ্ডের বিচারিক কার্যক্রমের সুদৃশ্য এবং দৃশ্যমান কোনো কিছুই আমরা এখনো পর্যন্ত দেখতে পাই নাই। আমরা বিশ্বাস করি বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পরে যত মানুষ বিখ্যাত হয়েছে, যাদের জীবনী আমরা অধ্যয়ন করেছি, তাদের জীবনীর এক পাশে আর আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী, তিনি শাহাদাত বরণ করার পরে অনেকেই এই দেশে জাতীয় নেতা ছিলেন, মৃত্যুবরণ করছেন, তাদেরকে শহীদ করা হয়েছে, কিন্তু তাদের শহীদ এবং মৃত্যুর পরে রাস্তায় দাঁড়িয়ে কবর জিয়ারত করার আর জানাজায় উপস্থিত হওয়ার লোকও অনেকের ক্ষেত্রে পাওয়া যায় নাই। কিন্তু এই বাংলাদেশের মাটি সাক্ষী দিয়েছে, তার শাহাদাতের ঘোষণা যদি যখন তার ফাঁসির ঘোষণা যেদিন দেয়া হয়েছে সেদিনই মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করে তাদের জীবনকে বিলীন করে দিয়েছে। তারপরেও তাদের প্রিয় মানুষটা যেন এই পৃথিবীতে থাকে, এই ময়দানে থেকে কোরআনের কথা বলে, এটাই ছিল তাদের একমাত্র আকুতি। এই মানুষটার জন্য মানুষের হৃদয়ে অনেক বেশি ভালোবাসা ছিল। আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ফাউন্ডেশনের কাছে প্রত্যাশা করি, তিনি একটা অবিস্মরণীয় একজন ব্যক্তিত্ব, ক্ষণজন্মা একজন মানুষ ছিলেন। তার জীবনী নিয়ে অনেক বেশি আলোচনা, রিসার্চ ওয়ার্ক হওয়া দরকার। তার ফিলসফি যেটা তিনি লালন করতেন, রাগ ঢাক রেখে কথা বলতেন না, ইসলামী আন্দোলনের কথা বলতেন, তিনি সেই আন্দোলনে সামিল হয়ে জেল জুলুমকে কোনোদিন পরোয়া করেন না। অনেক বড় বড় মানুষদেরকে আমরা দেখেছি অনেক কথাবার্তা বলে এনায় বেনায়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তাদের কাছ থেকে আমরা ইসলামী আন্দোলন শিখেছি। তারা বলেছেন মুখে যা বলবা অন্তরে তা লালন করবা, তা না হলে এটা বুঝে রাখবা। আল্লাহ বলেছেন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এটা সবচেয়ে বেশি অপছন্দনীয়, যা অন্তরে একবার লালন করো আর বাইরে প্রকাশ করো আর একটা জিনিস, এটা আল্লাহ সবচেয়ে বেশি অপছন্দ করে এবং মুনাফিকের আলামতের মধ্যে এটা অন্যতম একটা আলামত। এটা আমাদের কাছে বলছে তারা। আর এরপর থেকে ইসলামী আন্দোলনের পথে এই যাওয়ার যাত্রা পথে যতদিন দার্স দিয়েছে, কথা বলেছে, আমাদেরকে প্রচণ্ড বিশ্বাস নিয়ে কথা বলেছে, আমরা আমাদের অন্তরে সেগুলো লালন করার জন্য চেষ্টা করছি। আল্লাহ রব্বুল আলামিন যেন এই প্রিয় ব্যক্তিকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। তার রেখে যাওয়া এই আদর্শ এই সমাজে যেন আমরা বাস্তবায়ন করতে পারি। তিনি ইয়াতিমদের যেভাবে ভালোবাসতেন, তিনি বাতিলের বিরুদ্ধে সংসদে দাঁড়িয়ে যেভাবে হুঙ্কার দিয়ে কথা বলতেন, এগুলো আমাদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। আমরা আজীবন এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য মুসলিম উম্মাহের স্বার্থে নিজেদের জীবনকে দিয়ে হলেও, নিজেদের মেধা শক্তিকে দিয়ে হলেও কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার কথা বললেন এবং স্মৃতিচারণ করলেন আমাদের প্রিয় ভাই শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সেক্রেটারি জেনারেল।